আড়িয়াল বিলের স্বাভাবিক পানি প্রবাহ থেমে গেছে। পদ্মা নদীর সংযোগ খালগুলোরও করুণ দশা। দখল আর দূষণের খালগুলোর মুখ একে একে বন্ধ হয়ে যাচ্ছে। হুমকিতে পড়েছে মুন্সিগঞ্জের আড়িয়াল বিলের জীববৈচিত্র্য। বিলের পানিতে পচনের কারণে কৃষি এবং মাছ চাষও ব্যাহত হচ্ছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি রাসেল মাহমুদকে সঙ্গে নিয়ে আবুল কাশেমের ভিডিও চিত্রে বিলের উপর নির্ভরশীল জনগোষ্ঠীর জীবনচিত্র তুলে ধরেছেন শমীক আহমেদ।
বর্ষা শেষ হয়ে এলেও হলদিয়া খালের এই অংশ দিয়ে পদ্মার ঘোলা জল প্রবেশ করছে আড়িয়াল বিলে। এরকম আরও কয়েকটি পয়েন্ট খুলে দেওয়া হলে আড়িয়াল বিল ফিরে পেতে পারে তার পুরনো রূপ। আর আড়িয়াল বিলের জীববৈচিত্র্য রক্ষা পেলে লাভবান হবেন এই অঞ্চলের মানুষ। একসময় এমন ছোট বড় অসংখ্য খাল দিয়ে পদ্মার পানি ঢুকত দেশের দ্বিতীয় বৃহত্তম জলাশয় মুন্সিগঞ্জের আড়িয়াল বিলে। এই ঘোলা জলই বৈচিত্র্যময় করে তুলত জলাশয়টিকে।
খালের প্রশস্ত ছিল অনেক, দিনে দিনে এটা ভরাট হয়ে গেছে, পাশাপাশি এটা দখলও হয়েছে। আড়িয়াল বিলের জীব বৈচিত্র্যকে যদি আমরা ধরে রাখতে চাই তাহলে এই খাল খনন করে এবং রক্ষণাবেক্ষণ করার কোনো বিকল্প নেই।
বর্ষা কিংবা শীত, এই বিলের জীববৈচিত্র্যকে পুঁজি করেই এখানকার মানুষের জীবন জীবিকা। বৈচিত্র্যময় দেশীয় মাছ, শামুক ঝিনুক, শাপলা শালুক, জলজ উদ্ভিদ, রবিশস্য, ধান সবকিছুরই আধার আড়িয়াল বিল। তবে এখন সেই চিত্র পাল্টেছে। পানি প্রবেশের বেশিরভাগ পথ এখন বন্ধ। দুশ্চিন্তায় সাধারণ শ্রমজীবী মানুষ।
ইলিশ মাছ তো রয়েছে এই বিলে, আর বড় বড় হালকা কাতলা, গরমা, রুই, চিতল, বাউস অনেক মাছ হয়েছে। তার কারণে অনেক গালাগুলি বেঁধে হালানে পদ্মাতে মাছ আসতে পারে না। অনেক একটা খালে সত্তর দাহে এ I I পানি পয়সা যায়, মাছ নেমে যায়। ও খুইলা দিলে তো কাকা বাবা কি কম, আরে আগের বাপ দাদার আমলে যে মাছ দেখছি সেই মাছ, শিং মাছ, মাগুর মাছ, এ তো দেখি না অনেক।
এ চতুর্দিক দিয়ে বাধা আছে, এই যে বিশ্ব রোড করছে মাওয়া তরি, এখানটায় যে ছোট ছোট থারি আছে পানি যায় বা ছাড়তে পারে না।
নালাগুনি খোলা থাকতো তাইলে যেমন গোলা পানিটা পদ্মা থেকে ডাইরেক্ট করতো, ওই পচা পানিটা সরাই লয়ে যেত। বিশরের একটা গালাও নাই, যার কারণে সারা বর্ষাই এই পচা পানি আড়াল বিলি থেকে যায়।
আড়িয়াল বিলে স্বাভাবিকের চেয়ে পানির উচ্চতা কমে গেছে।
আগে পানি মনে করেন যে গোলা পানি থাকতো আট হাত দশ হাত হইতো, আর এখন ওই সাত হাত আট হাত। বড় বড় হলগা পাইতাম, গরমা পাইতাম, কাতল পাইতাম, এখন সেই মাছ নাই।
পদ্মা থেকে পানি ডাইলে মনে করেন আমরা আর ওই বিলে বাঁচতাম, আমরা অনেক অনেক মানুষে কই, কিন্তু এমপি মন্ত্রীরা চেয়ারম্যানরা গুরুত্বই দেয় না। তারা চায় খালি ই করবার বিলা, প্রজেক্ট করবার বিলা, আপনার মিল দিব, ফ্যাক্টরি দিব, কত কিছু করব, কিন্তু আমাকে আরো মারবার নিকা ধ্বংস করতেছে। আমরা যে বাঁচুম সেই বুদ্ধি করতেছে না, ওরা বাঁচবো সেই চিন্তা করতেছে।
দখল, দূষণ সহ সব অপতৎপরতা বন্ধ করে বিলে পদ্মার পানি প্রবাহ আগের অবস্থায় ফিরিয়ে আনতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর। মুন্সিগঞ্জের আড়িয়াল বিল থেকে সৌমিক আহমেদ, চ্যানেল I.